আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মেলেং খান খালপার হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মহতি 18তম ওয়াজ মাহফিলের মহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষেরই কারোর না কারোর সাথে সম্পর্ক ভালো, কারোর নিজের সাথে নিজের সম্পর্ক ভালো, আর কারোর সাথে ভালো না। কেউ নিজের উপরে খুশি, কারোর সম্পর্ক তার পরিবারের সাথে ভালো, তার পরিবার তার উপরে খুশি। জিন্দিগি শেষ করছে পরিবারের জন্য, নিজে লাশ হয়ে কবরে চলে গেছে, ভোগও করতে পারে নাই, আখেরাতও কামাই করতে পারে নাই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে এদের উপরে তার উপরের নেতা খুশি। মনে করেন কর্মী তার উপরে তার নেতা খুশি, কর্মী নেতার কথা মতো চলে, তাই নেতার উপরে তার উপরের নেতা যে সে খুশি। এতে আল্লাহ নারাজ থাকুক আর নবী নারাজ থাকুক, এটা ওই নেতার দেখার টাইম নেই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা তার বসকে খুশি করে, যেমন সরকারি অফিসাররা উপরের নির্দেশে কাজ করে, সেটা যদি শরীয়ত বিরোধী হয় তারপরেও সেটা করে। কেন? না করলে তার বস নারাজ হবে, উপরে যে আছে সে নারাজ হবে। বিগত সরকারের আমলে এদেশের আলেমরা গ্রেফতার হইছে, পুলিশরা বলে কি জানেন, হুজুর আপনারা সম্মানিত, আপনারা দাঙ্গা ফাসাদ করেন না আমরা জানি, কিন্তু উপরের নির্দেশ, যদি উপরের নির্দেশ না মানি তাইলে আমার চাকরি থাকে না। তার মানে তার কাছে তার উপরের একটা নির্দেশের দাম হইছে, কিন্তু এর উপরে যে কেউ আছে তাকে সে ভুলে গেছে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের উপরে দাদারা খুশি, যেমন সাবেক প্রধানমন্ত্রীর উপরে সবাই নারাজ থাকলেও মোদি দাদা খুশি, কারণ উনি দাদাকে খুশি করেছে। দাদাকে খুশি করার জন্যে গুলি করে মানুষ মেরেছে ব্রাহ্মণবাড়িয়াতে, হাটহাজারীতে, ঢাকার রাজপথে। এই মোদি দাদুকে খুশি করতে গিয়ে এদেশের শত শত আলেমকে গ্রেফতার করেছে, খুশি হয়েছে। সে কারণে বুবু কোথাও জায়গা না পেলেও দিল্লিতে জায়গা পেয়ে গেছে। কারণ কি? কারণ হলো উনি ওনার উপরে খুশি। কিন্তু এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের উপরে আল্লাহ খুশি। কে খুশি? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে খুশি? কিছু মানুষ আছে তাদের উপরে আল্লাহ খুশি। যাদের উপরে আল্লাহ খুশি তাদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে সর্বনিম্ন যাকে পুরস্কৃত করবেন তাকেও আল্লাহ তাআলা এমন পৃথিবীর 10 পৃথিবীর রাজত্ব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তা আল্লাহ পাককে খুশি করা যেটা, এইটা হলো মানুষ হিসেবে একটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। একটা মানুষের ফিকির থাকবে কি, একটা মানুষের ধান্দা থাকবে কি তার হায়াতে, তার হায়াতে তার ফিকির, তার ধান্দা, তার মেহনত থাকবে হলো তার রবরে খুশি করা। কারে খুশি করা? জোরে বলেন, আল্লাহকে খুশি করা। কারণ আল্লাহরে যে খুশি করল তার জান্নাত বনে গেল, সে মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। মরবে একদিক দিয়া, জান্নাতে যাবে সাথে সাথে। আল্লাহকে যে খুশি করল তাকে আল্লাহ তাআলা তার নেকি যদি কমও থাকে, আল্লাহ তাকে জান্নাত দেওয়ার জন্য বাহানা পয়দা করবেন। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার বলেন। কিছু মানুষ আছে তাকে বাহানা পয়দা করেও তাকে পুরস্কৃত করা হয়, বাহানা পয়দা করে তাকে চাকরি দেওয়া হয়। যেই কোটা আন্দোলন একটা বাহানার উপরে এই আন্দোলনের সূত্রপাত, সেটা হলো মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধা তাহলে কোটা, তাহলে চাকরি পাওয়ার একটা কি, জোরে বলেন, আওয়াজ করে বলেন, এটা একটা চাকরি পাওয়ার বাহানা হয়েছে না? এইরকম কিছু মানুষকে আল্লাহ তাআলা বাহানা করে করে জান্নাতটা দিয়ে দিবে, যে তোকে বাহানা করে জান্নাত দিয়ে দিবে আল্লাহ তাআলা। কোরআনে কারিমেও আল্লাহ তাআলা এই সকল বাহানা বানাইবার জন্য মানুষকে আদেশ করেছেন। আল্লাহ বলেন, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার কাছে হিসাব দিয়ে তো আমার জান্নাত নিতে পারবে না, তো বাহানা বানাও যেন আমি তোমাকে কোনো উপায়ে জান্নাত দিয়ে দিতে পারি। তার ভেতরে যদি আজকের এই মাঝরাত্রির বৈঠক, এখন বাজে প্রায় কি 11:45 বেজে গেছে, 12:30 প্লাস, 11:30 প্লাস, এই যে এত পর্যন্ত এখানে বসে রইলেন একটা মাদ্রাসার মহাব্বতে, কোরআনে কারিমের মহাব্বতে, ওলামায়ে দ্বীনদের মহাব্বতে, এটা কেউ যদি আল্লাহ তাআলা বাহানা হিসেবে হাসরে দাঁড় করান, তাহলে হতে পারে আল্লাহ তাআলা এইটাকে উসিলা বানায় আল্লাহ বলবেন যাও তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মা মান আহাব্বা। আল্লাহর রাসূল বলেন, যে যাকে মোহাব্বত করবে হাসরে তার সাথে সে দাঁড়াবে, যার সাথে যার মোহাব্বত হবে এই মোহাব্বতটাও ময়দানে মাহশারে আল্লাহর আদালতে সম্মানের আসন পাওয়ার জন্য বাহানা হয়ে যাবে।
এ কারণে নেককার যারা, আল্লাহওয়ালা যারা, তাদের সাথে প্রেম, তাদের সাথে মোহাব্বত, এটা নাজাতের একটা পথ বর্ণনা করেছেন আল্লাহর নবী। আল্লাহর নবী বলেন, আও মুহিব্বান, আও মুহিব্বান, তোমরা কোরআন প্রেমিক যারা তাদেরকে মোহাব্বত করো, কারণ তাদের মোহাব্বতটাও তাদের সাথে জান্নাতে যাওয়ার জন্য বাহানা হবে। সুবহানাল্লাহ বলেন। তা আপনারা দোয়া করেন, এই আজকে এই শীতের রজনীতে আপনারা যারা এ পর্যন্ত বসে রয়েছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা এই কুরবানি দেওয়াটা, আমাদেরকে শরীক হওয়াটা, ময়দানে মাহশারে আল্লাহ যেন জান্নাত পাওয়ার জন্য বাহানা হিসাবে যেন কবুল করে নেয়। বলেন আমিন।